আরেকটি ক্রিকেটের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত রয়েছি। আজকে আপনাদের বলা হবে যে আন্ডার 19 বিশ্বকাপ, অনূর্ধ্ব বিশ্বকাপ দলের সুপার ফোরে কারা কারা জায়গায় পেয়েছে, সুপার ফোর, সুপার সিক্স, সুপার সিক্সে কারা কারা জায়গা পেয়েছে। সুপার সিক্সে চারটা গ্রুপ রয়েছে, যে আন্ডার 19 বিশ্বকাপে চারটা গ্রুপ রয়েছে, A group, B group, C group, D group. আপনাদের এ গ্রুপ প্রথমে বলা হয় শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, আয়ারল্যান্ড আর জাপান, এটা ছিল এ গ্রুপের। B group India, USA, New Zealand আর বাংলাদেশ, এটা ছিল বি গ্রুপ। সি গ্রুপে England, Pakistan, Scotland, Zimbabwe. Group D South Africa, West Indies Afghanistan ও তানজানিয়া। এই ছিল চারটা গ্রুপ। চারটা গ্রুপের মধ্যে পয়েন্ট টেবিল আপনাদের বলে দিই। পয়েন্ট টেবিলে এ গ্রুপে রয়েছে প্রথমে শ্রীলঙ্কা, দ্বিতীয় অস্ট্রেলিয়া, তৃতীয় আয়ারল্যান্ড, চতুর্থ জাপান। পয়েন্ট টেবিল শ্রীলঙ্কার 4 ম্যাচ, 2 ম্যাচ খেলে 4 পয়েন্ট, অস্ট্রেলিয়ার 1 ম্যাচ খেলে 2 পয়েন্ট, আয়ারল্যান্ডের 2 ম্যাচ খেলে 0 পয়েন্ট, জাপান 1 ম্যাচ খেলে 0 point. Group B India 2 match খেলে 4 পয়েন্ট, ইউএস 2 ম্যাচ খেলে 1 পয়েন্ট, নিউজিল্যান্ড 1 ম্যাচ খেলে 1 পয়েন্ট, বাংলাদেশ 1 ম্যাচ খেলে 0 পয়েন্ট। গ্রুপ সি ইংল্যান্ড 2 ম্যাচ খেলে 4 পয়েন্ট, পাকিস্তান 2 ম্যাচ খেলে 2 পয়েন্ট, স্কটল্যান্ড 2 ম্যাচ খেলে 1 পয়েন্ট, জিম্বাবুয়ে 1 ম্যাচ খেলে 1 পয়েন্ট। এবার সাউথ আফ্রিকা 2 ম্যাচ খেলে 2 পয়েন্ট, আফগানিস্তান 2 ম্যাচ খেলে 4 পয়েন্ট, ওয়েস্ট ইন্ডিজ 2 ম্যাচ খেলে 2 পয়েন্ট, তানজানিয়া 2 ম্যাচ খেলে 0 পয়েন্ট। এই ছিল চার দলের গ্রুপের group A, B, C, D point table. এবার আপনাদের বলি, আপনাদের বলে রাখা ভালো যে গ্রুপ যে সুপার সিক্সে কিভাবে কি থেকে যাবে। সুপার সিক্সে প্রথম এ গ্রুপ থেকে দুটি দল যাবে, শ্রীলঙ্কা আর অস্ট্রেলিয়া। এবার গ্রুপ বি থেকে যাবে ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড, নাহলে ইউএসএস, এই দুটো দলের মধ্যে একটা যাবে। গ্রুপ সি থেকে যাবে ইংল্যান্ড ভার্সেস পাকিস্তান, গ্রুপ সি। তাহলে তিনটে দল হয়ে গেল, চারটা দল, ছটা দল হয়ে গেল। গ্রুপ ডি থেকে যাবে দুটো দল, সাউথ আফ্রিকা আর আফগানিস্তান, সাউথ আফ্রিকা আর আফগানিস্তান, আটটা দল। এবার কাদের কয়টা ম্যাচ বাকি রয়েছে? কাদের কয়টা ম্যাচ বাকি রয়েছে? প্রথমে আফগানিস্তান আর জিম্বাবুয়ের ম্যাচ রয়েছে 21শে জানুয়ারি। 21শে জানুয়ারি আফগানিস্তান আর তানজানিয়ার একটা ম্যাচ রয়েছে। সাউথ আফ্রিকা আর ওয়েস্ট ইন্ডিজ 22শে জানুয়ারি একটা ম্যাচ রয়েছে। এক একটা করে ম্যাচ বাকি রয়েছে। পাকিস্তান আর জিম্বাবুয়ে 22শে জানুয়ারি একটা ম্যাচ রয়েছে। স্কটল্যান্ড আর ইংল্যান্ড, তাদের 21শে জানুয়ারি একটা ম্যাচ রয়েছে। ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড 24 তারিখে, 24শে জানুয়ারি বেলা 1টার সময় একটা ম্যাচ রয়েছে। ইউএসএ আর বাংলাদেশ, তাদের 23 তারিখে একটা ম্যাচ রয়েছে। শ্রীলঙ্কা আর অস্ট্রেলিয়া, তাদের একটা ম্যাচ রয়েছে 23শে জানুয়ারি। 22শে জানুয়ারি রয়েছে আয়ারল্যান্ড আর জাপান, তাদের একটা একটা ম্যাচ রয়েছে। এই ছিল গ্রুপের ম্যাচগুলো বাকি। সেখান থেকে যে যাই পয়েন্ট পাক, গ্রুপে আপনাদের সামনে যেটা বললাম যে আটটা দল গ্রুপ সিক্সে উঠবে, সেই আটটা দল থেকে ফের সেমিফাইনাল হবে। সেমিফাইনাল থেকে একটা দল ফাইনালে চলে যাবে। এবার সেখান থেকে আর কোয়ালিফায়ার করে আর একটা দল ফাইনালে যাবে। এই ছিল অনূর্ধ্ব বিশ্বকাপের খেলার আপডেট। এবার আপনাদের সামনে পরবর্তী ভিডিওতে কমেন্টে জানাবেন যে কোন দল ফাইনালে যাবে, ইন্ডিয়া যাবে না অন্য কোনো দল যাবে। যারা ইন্ডিয়া যাবে মনে করেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা পাকিস্তান ফাইনালে যাবে মনে করবে, তারা আমার চ্যানেলটিকে লাইক এবং শেয়ার দিয়ে সবাইকে ভিডিও দেখার সুযোগ করে দেবেন। Thank you.